Jio recharge করতে গেলে আপনাদেরকে Jio pos lite log in করতে হবে। লগ ইন করার পরে recharge এ ক্লিক করবেন, মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। কাস্টমারের মোবাইল নাম্বার ভালো করে দেখে শুনে এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করে দেওয়ার পরে এখানে আপনাকে প্ল্যান সিলেক্ট করতে হবে। দেখুন, এরপরে চলে আসবে প্ল্যান সিলেক্ট করতে, যে আপনি কোন প্ল্যানটা নিতে চান। তো প্রসিডে ক্লিক করার পরে দেখুন এখানে প্ল্যান চলে আসবে। একটু আসতে লেট হচ্ছে, যাই হোক। এখানে 1 জিবি, 1.5 জিবি সমস্ত প্ল্যান আছে। এবার কাস্টমারের মোতাবেক কাস্টমার এখানে 299-এর recharge টা করতে চাইছে, 1.5 জিবি 28 ডেজ। তো সেখানে বাই ক্লিক করলাম। বাই ক্লিক করলে প্ল্যানটা সিলেক্ট হয়ে যাবে। আর প্ল্যান সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি আপনার যে পিন আছে পিনটাকে এখানে বসিয়ে দেবেন। পিন দেওয়ার পরে দেখুন নিচে ক্যাপচার আছে, ক্যাপচারটাকেও এন্ট্রি করতে হবে। এই ক্যাপচার এন্ট্রি করার পরে প্রসিডে ক্লিক করলে আপনার recharge সাকসেসফুল হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।